ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরে লাগা আগুন এখনো কিন্তু নিয়ন্ত্রণে আসেনি। দেখতে পাচ্ছেন আগুনের যে লেলিহান শিখা এবং সেই সঙ্গে ধোঁয়ার যে কুণ্ডলী, সেটা কিন্তু এখনো আগের মতোই রয়েছে এবং ফায়ার সার্ভিস কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন সেই আগুন নিয়ন্ত্রণে আনার। আমরা রয়েছি এই মুহূর্তে বিমানবন্দরের যে আট নাম্বার গেট, সে আট নাম্বার গেটের খুব কাছে রয়েছে এবং দেখানোর চেষ্টা করছি আপনাদের সবশেষ যে খবর আমাদের কাছে রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের বাইরেও সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশ সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা কিন্তু আগুন নেভানোর কাজে সহযোগিতা করছেন। একই সঙ্গে যে যে কার্গো ভিলেজ, সেই কার্গো ভিলেজে থাকা যে সকল পণ্য, সে সকল পণ্য কিন্তু আগুনে পুড়ছে। আমাদের কাছে যে খবর রয়েছে সেই খবর অনুযায়ী যদি বলতে হয়, এই কার্গো ভিলেজে মূলত পোশাক, ইলেকট্রিক পণ্য, ওষুধ সহ বিভিন্ন ধরনের যে আমদানিকারক এবং আমদানি পণ্য এবং রপ্তানি পণ্য দুটি কিন্তু এই কার্গো যে ভিলেজগুলো রয়েছে বিমানবন্দরের ভেতরে পাচ্ছেন যে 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 কার্গোটি রয়েছে সেই কার্গোর ভার। দর্শক নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আগুন কিন্তু এখনো জ্বলছে সেই কার্গো ভিলেজে। একই সঙ্গে যদি বলতে হয় একই সঙ্গে যদি একটু বলতে হয় আপনাদের লক্ষ্য করছেন যে আগুন জ্বলছে, সে সঙ্গে যারা রয়েছেন ফায়ার সার্ভিসের বাইরে সেনাবাহিনী সহযোগিতা করছেন, বিমান বাহিনী এবং নৌবাহিনীর সদস্যরাও কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে তারা কাজ করছেন। আর যদি বলতে হয় আগুনের উপর যে ধোঁয়ার যে কুণ্ডলী সেটিও কিন্তু তীব্র হচ্ছে। সেই সঙ্গে এক এক করে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট এই মুহূর্তে তারা এখানে কাজ করছেন এবং আমরা যেমনটা খবর পেয়েছিলাম যে আনসার সদস্য প্রায় চোদ্দ জন আনসার সদস্য কিন্তু এই আগুন নেভানোর কাজে গিয়ে আহত হয়েছেন। একই সঙ্গে এক এক করে ফায়ার সার্ভিসের যে ইউনিটগুলো রয়েছে সে সকল ফায়ার সার্ভিসের ইউনিট আসতে আসতে এখন পর্যন্ত সাঁইত্রিশটি ইউনিট কিন্তু এই কার্গো ভিলেজে লাগা আগুন নিয়ন্ত্রণে তারা কাজ করছেন। আর যদি ক্ষয়ক্ষতির বিষয়ে বলি, আসলে এখনো যে ক্ষয়ক্ষতির পরিমাণ সেটি পরিষ্কার করে বলা যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি এখানে আনসার বাহিনীর সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। একই সঙ্গে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ছাড়াও বিভিন্ন সংস্থার যে সকল সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই আন্তর্জাতিক বিমানবন্দরে লাগা কার্গো ভিলেজের আগুন নিয়ন্ত্রণে তারা কাজ করছেন। যদিও দুপুরের পর থেকে লাগা আগুন এখনো জ্বলছে। এখানে ঊর্ধ্বতন বেশ কিছু কর্মকর্তারা এসেছেন এবং সরকারে যারা রয়েছেন তারাও রয়েছেন। আমরা দেখেছিলাম যে আগুন লাগার পর থেকেই ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নেভানোর কাজ করছেন। একই সঙ্গে ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের ছাড়াও সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর সদস্য সহ বিভিন্ন সংস্থার বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু এই আগুন নেভানোর কাজে মূলত সহযোগিতা করছেন। এবং আগুনের যে লেলিহান শিখা আমরা কিন্তু খুব কাছ থেকে লক্ষ্য করছি, এখানে আগুন এখনো জ্বলছে ভিতরে। আর এই কার্গো ভিলেজে মূলত বিভিন্ন আমদানি পণ্য এবং রপ্তানি পণ্য এখানে রাখা হয়। একই সঙ্গে যে বিষয়টি উল্লেখ করতে হবে সেটি হচ্ছে মূলত এই কার্গো ভিলেজে যে সকল পণ্যগুলো ছিল সেগুলো পোশাক পোশাক ছিল, ওষুধ ছিল এবং ইলেকট্রিক পণ্য কিন্তু এই কার্গো ভিলেজটিতে রাখা হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যাপক সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এবং ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন। একে একে প্রায় সাঁইত্রিশটি ইউনিট কিন্তু এই আন্তর্জাতিক বিমানবন্দরে লাগা কার্গো ভিলেজে যে আগুন, সে আগুন নিয়ন্ত্রণে তারা কাজ করছেন। আমরা দেখতে পাচ্ছি পুরো বিমানবন্দর বিমানবন্দরের যে আকাশ, সে আকাশে কিন্তু কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে রয়েছে এবং একই সঙ্গে আগুন লাগার পর থেকে এই বিমানবন্দরে সকল রোডের যে আন্তর্জাতিক ফ্লাইটগুলো রয়েছে সে সকল ফ্লাইট স্থগিত করা হয়েছে এবং যে সকল ফ্লাইটগুলো ঢাকায় নামার কথা ছিল সে সকল ফ্লাইট কিন্তু চট্টগ্রাম, সিলেট এবং কলকাতায় তারা অবতরণ করছেন। আমরা সে খবরও পেয়েছি। তবে কতক্ষণ নাগাদ এই বিমানবন্দরের যে স্বাভাবিক কার্যক্রম কখন শুরু হবে এটি কিন্তু এখনো পরিষ্কার করে সেভাবে বলা যাচ্ছে না। যদিও কিছুক্ষণ আগে তারা জানিয়েছেন যে হয়তো আজ রাত নয়টার মধ্যে স্বাভাবিক বিমান চলাচলের যে কার্যক্রম সে কার্যক্রম তারা স্বাভাবিক করবেন। এরই মধ্যে ঢাকার যে বিমানগুলো নামার কথা ছিল সে সকল বিমান কিন্তু চট্টগ্রাম, সিলেট এবং কলকাতায় অবতরণ করেছে। আমরা দেখতে পাচ্ছি এই কার্গো ভিলেজে লাগা আগুনে যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন এবং কয়েকজন ব্যবসায়ী জানিয়েছিলেন গণমাধ্যমকে যে তারা মূলত তারা মূলত যে তার যে পণ্যগুলো সেগুলো কার্গো ভিলেজে ছিল এবং কালই সেই কালই সেই ব্যাংকিং প্রসেসের মাধ্যমে সে মালগুলো খালাস হওয়ার কথা ছিল, কিন্তু আজকের লাগা আগুনে তার স্বপ্ন পড়েছে, সে সঙ্গে পড়েছে তার যে অর্থনৈতিক সংকট সেটি তিনি সেটি তিনি জানাচ্ছিলেন। আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু সে আগুন জ্বলছে। ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট এখনো আগুন নেভানোর কাজে চেষ্টা করছেন। একই সঙ্গে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী সহ বিভিন্ন বাহিনীর সংস্থা, এছাড়া আমরা বিজিবিকেও দেখতে পেয়েছি, আনসার সদস্যরাও এখানে রয়েছেন, পুলিশ র্যাবের সদস্যরাও কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে তারা কাজ করছেন। আগুনের ক্ষয়ক্ষতির যে পরিমাণ, আসলে ঠিক কত কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে সেটি এখনো পরিষ্কার করে বলা যাচ্ছে না। তবে দীর্ঘ সময় ধরে কিন্তু লাগা আগুন এখনো জ্বলছে এবং আমরা আমরা যদি একটু দেখাই আপনাদের খুব কাছ থেকে আগুনের যে লেলিহান যে কুণ্ডুলি, সে কুণ্ডুলি কিন্তু আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে যদি বলতে হয় আগুন এখনো জ্বলছে এবং আগুনের যে পরিবেশ তৈরি হয়েছে বিমানবন্দর এলাকায় সেটি জ্বলছে এবং ফায়ার সার্ভিস সহ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর সদস্যরা আগুন নেভানোর কাজ তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আগুন এখনো জ্বলছে।
তবে রাত নয়টা থেকে আন্তর্জাতিক যে বিমানবন্দর, সেই বিমানবন্দরের ফ্লাইট চলাচল স্বাভাবিক হবে। এরই মধ্যে যতগুলো বিমান এসেছে সেগুলো চট্টগ্রাম বিমানবন্দর, সিলেট বিমানবন্দর এবং কলকাতার যে বিমানবন্দর, সেই বিমানবন্দরে মূলত সেগুলো জরুরি অবতরণ করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ রয়েছেন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এছাড়াও র্যাব সহ বিভিন্ন বাহিনীর সংস্থারা কিন্তু এই আগুন নেভানোর কাজে তারা জড়িত রয়েছেন। একে একে প্রায় সাঁইত্রিশটি ইউনিট কিন্তু বিমানবন্দরে লাগা আগুনে কাজ করছে এবং এই কার্গো ভিলেজে যে সকল পণ্যগুলো ছিল সে সকল পণ্যগুলো ছিল পোশাক ছিল, ইলেকট্রিক পণ্য ছিল এবং ওষুধ সহ বিভিন্ন ধরনের পণ্য কিন্তু এই হজরত শাহজালাল আন্তর্জাতিক যে বিমানবন্দর, সেই বিমানবন্দরের কার্গো ভিলেজে কিন্তু আমরা দেখতে পেয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন যে আগুন এখনো জ্বলছে এবং সেই আগুন নেভানোর কাজে ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা কিন্তু এখনো কাজ করছেন এবং আনসার সদস্য কয়েকজন আহত হয়েছেন সেই আগুনে। আমরা সে খবর আপনাদেরকে দিচ্ছিলাম। আমরা দেখতে পাচ্ছি এখানে একে একে ফায়ার সার্ভিসের যারা সদস্যরা রয়েছেন এবং ফায়ার সার্ভিসের যে গাড়িগুলো রয়েছেন সেই গাড়িগুলো রয়েছে এবং আনসার আনসার সদস্যরাও রয়েছেন, বিভিন্ন বাহিনীর সদস্যরা কিন্তু এই এই আগুন নেভানোর কাজে তারা মূলত কাজ করে যাচ্ছেন। আমরা রয়েছে এখন বিমানবন্দরের যে আট নাম্বার গেট, অর্থাৎ যেখানে আগুনটি লেগেছে কার্গো কার্গো ভিলেজ, সে কার্গো ভিলেজের খুব কাছেই। তবে দুপুরের পরে লাগা আগুন কখন ঠিক পুরোপুরি নিয়ন্ত্রণে আসবে এখনো কিন্তু পরিষ্কার করে বলা যাচ্ছে না। আমরা একটু আগুনটি দেখাতে চাই। আসলে আগুন কিন্তু এখনো জ্বলছে, সেই সঙ্গে আকাশে যে ধোঁয়ার কুণ্ডলী, সেই ধোঁয়ার কুণ্ডলীও কিন্তু আমরা লক্ষ্য করছি এবং আগুন জ্বলছে। একই সঙ্গে ফায়ার সার্ভিসের যারা সদস্য রয়েছেন, ফায়ার সার্ভিস থেকে শুরু করে অন্যান্য বাহিনীর সদস্য যারা, তারাও কিন্তু এই আগুন নেভানোর কাজে তারা চেষ্টা করছেন এবং আগুন জ্বলছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কত কোটি টাকা হবে সেটিও কিন্তু এখনো পরিষ্কার করে বলা যাচ্ছে না। তবে এখানে সকল আমদানি এবং রপ্তানিকৃত পণ্য মূলত ঠিক এই যেখানে আগুন লেগেছে কার্গো ভিলেজ, সেই কার্গো ভিলেজে রাখা হতো এবং বেশিরভাগ পণ্য কিন্তু এর মধ্যে পুড়ে ছাই হয়েছে, ব্যবসায়ীদের স্বপ্ন পড়েছে এবং কোটি কোটি টাকার ক্ষতির মুখে পড়েছে ব্যবসায়ীরা। আমরা কিন্তু সেটিও দেখতে পাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি আপনাদের। এবং দেখতে পাচ্ছি আমরা এখানে ফায়ার সার্ভিসের পাশাপাশি যারা স্বেচ্ছাসেবী রয়েছেন, অর্থাৎ রেড ক্রিসেন্ট সদস্যরা রয়েছেন, আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি আসলে যেখানে আগুন লেগেছে সে কার্গো ভিলেজে। এবং কার্গো ভিলেজের কার্গো ভিলেজে আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে এবং ফায়ার সার্ভিস সদস্যরা তারা ভিতরে প্রবেশ করছেন ধীরে ধীরে। আমরা সেটিও দেখানোর চেষ্টা করছি আপনাদের। এবং এখানে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পানিগুলো। এছাড়া বিভিন্ন যারা স্বেচ্ছাসেবী রয়েছেন, স্বেচ্ছাসেবী যারা, তারাও কিন্তু এই এখানে তারা কাজ করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি আগুন কিন্তু আগুন কিন্তু এখনো জ্বলছে, আগুনের যে ধোঁয়া সে ধোঁয়াগুলো কিন্তু দেখা যাচ্ছে এবং ফায়ার সার্ভিসের সদস্যদের পাশাপাশি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ বিভিন্ন সংস্থার বাহিনীর সদস্যরাও কিন্তু এই আগুন নেভানোর কাজে তারা মূলত যোগ দিয়েছেন। এখন পর্যন্ত আমাদের কাছে যে খবর রয়েছে সেই খবর অনুযায়ী প্রায় সাঁইত্রিশটি ফায়ার সার্ভিসের ইউনিট তারা কিন্তু এই আগুন নেভানোর কাজে যুক্ত হয়েছেন। একই সঙ্গে এই রুটে চলা সকল বিমান কিন্তু এখনো চলাচল বন্ধ রয়েছে। আর যে সকল বিমানগুলো মূলত ল্যান্ড করার কথা ছিল ঢাকা এয়ারপোর্টে, সেগুলো চট্টগ্রাম এবং আমরা দেখতে পাচ্ছি আরেকটি ফায়ার ইউনিট, আরেকটি ফায়ার সার্ভিসের যে ইউনিট তারা মূলত যোগ দিচ্ছে, যোগ দিয়েছেন। এবং যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি ফায়ার সার্ভিসের ইউনিট এখানে যোগ দিয়েছেন, তাহলে সব মিলিয়ে হবে আটত্রিশটি ফায়ার সার্ভিসের ইউনিট এখানে যোগ দিয়েছেন। এবং আগুন, আগুনের যে ধোঁয়া, সে ধোঁয়া ধোঁয়া এখনো আকাশ আকাশে ছাড়িয়েছে এবং পুরো বিমানবন্দরের যে আকাশ সেটি ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আগুন এখনো জ্বলছে, আগুনের যে লেলিহান শিখা সেটি চলছে। এবং যদি বলতে হয় এই আমরা কিছু বিকট শব্দ শুনতে পাচ্ছি। আমরা ভিতরে যে রাসায়নিক অর্থাৎ যে পোশাকগুলো রয়েছে বা বিভিন্ন কেমিক্যাল, সে সকল কেমিক্যালের যে শব্দ, সেই শব্দগুলো কিন্তু আমরা শুনতে পাচ্ছি। এবং আগুন এখনো জ্বলছে, ভিতরে ফায়ার সার্ভিসের কর্মীরা প্রবেশ করছেন, বিভিন্ন যারা স্বেচ্ছাসেবী রয়েছেন রেড ক্রিসেন্টের তারাও কিন্তু এখানে রয়েছেন। আমরা কথা বলার চেষ্টা করব যারা এখানে যুক্ত রয়েছেন এই সকল কাজে, তাদের সঙ্গে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। মূলত আগুন এখনো জ্বলছে, যেহেতু দুপুরে পরে লাগা আগুন ঠিক কখন নিয়ন্ত্রণে আসবে সেটি পরিষ্কার করে বলা যাচ্ছে না। আমরা একটু কথা বলার চেষ্টা করবো যারা এখানে স্বেচ্ছাসেবী রয়েছেন, আমরা কথা বলার চেষ্টা করব তাদের সঙ্গে এবং জানতে চাইবো এই লাগা আগুনের পর থেকে ঠিক তারা কতক্ষণ ধরে এখানে কাজ করছেন। আমরা আমরা একটু কথা বলার চেষ্টা করব। লাইট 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 এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এবং ভিতরে কিন্তু আগুন এখনো জ্বলছে, একই সঙ্গে বিভিন্ন যারা স্বেচ্ছাসেবী রয়েছেন তারা কিন্তু এই আগুন নেভানোর কাজে অংশগ্রহণ করছেন। আমরা একটু কথা বলতে চাই যারা, আমরা একটু কথা বলবো কয়েকজন যারা স্বেচ্ছা এখানে যুক্ত হয়েছেন তাদের সঙ্গে। আপনারা তো আগুন লাগার পর থেকে ঠিক এই স্থানটিতে রয়েছেন এবং ফায়ার সার্ভিসের পাশাপাশি বিভিন্ন যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তারা আপনার কাছে ঠিক কতক্ষণ ধরে আপনারা এই স্থানটিতে রয়েছেন?
আমি সাড়ে তিনটায় এসেছি, এসে ওই মেইন যে গেটটা সেখানে কাজ করেছি। তো আসলে আগুনের এত পরিমাণ তাপ ছিল যে ওখানে বেশিক্ষণ স্টে করা যাচ্ছিল না, মানে হিটেই অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে, ওদেরকে বের করছে, আরেকটা টিম ঢুকছে, মানে পানিও দিচ্ছে কিন্তু পানির সাথে আগুন আর কোনোভাবে কুলিয়ে উঠছে না, আগুন জ্বলছে।
আগে থেকে কি আগুন নিয়ন্ত্রণে এসেছে কিনা?
ওই সাইডটা কিছুটা কমেছে, কিন্তু এই পাশে এখনো কমেনি, জ্বলছে।
আপনার আপনারা তো একটা সংগঠন থেকে আছেন, আর কারা কারা এখানে যোগ দিয়েছে যারা শ্রম দিচ্ছেন এখানে?
এখানে সব ধরনের ভলেন্টিয়াররাই আসে, যেমন এআরএবি থেকে আসছে, রেড ক্রিসেন্ট থেকে আসছে, স্কাউট থেকে আসছে, আরও বিভিন্ন সংগঠন থেকেই আসছে, ওরা কাজ করছে।
আমরা কথা বলছিলাম এক যারা স্বেচ্ছা এখানে শ্রম দিচ্ছেন, অর্থাৎ স্বেচ্ছাসেবীরা, তারা মূলত এই আগুন নেভানোর কাজে তারা এখানে অংশগ্রহণ করেছেন এবং পাশাপাশি রেড ক্রিসেন্ট সহ যারা বিভিন্ন সংগঠনগুলো, সে সকল সংগঠনের এরা কিন্তু মূলত এই বিমানবন্দরে লাগা যে আগুন, সেই আগুন নেভানোর কাজে তারা মূলত অংশ নিয়েছেন। এবং সবকিছু মিলে যদি বলতে হয়, আগুন এখনো জ্বলছে। ফায়ার সার্ভিস সহ বিভিন্ন বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে সেই আগুন নেভানোর কাজ তারা করছেন। আমরা আবারও যুক্ত হব অন্য কোনো তথ্য নিয়ে।